নিশ্চয় দেখতেছে, আমার মাওলা নিশ্চয় দেখতেছে। বন্ধুগণ আমার, দুনিয়ার কেউ দেখতে না পারে, খারাপ কাজে লিপ্ত হবেন। আমার বন্ধুগণ, পৃথিবীর কেউ দেখে না, আমার আল্লাহ দেখে। আমার বন্ধুগণ, আল্লাহ কয়, বান্দা রে, হাশরের ময়দানে কিয়ামতের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরে আমাদের এই জবানটা বন্ধ করে দিবে। আমার বন্ধুগণ, এবার হাতে সাক্ষী দিবে আমাদের বিরুদ্ধে, পায়ে সাক্ষী দিবে আমাদের বিরুদ্ধে। আজকে খৌফে ইলাহি, আল্লাহর ভয় কেন কলিজার মধ্যে থাকবে না? আমার বন্ধুগণ, ওই কিয়ামতের ময়দানে এই বান্দা, তোমার জবান যখন বন্ধ করে দেওয়া হবে, এবার হাতে সাক্ষী দিবে। আপনি কোন জায়গায় যায় আমার বন্ধুগণ গুনাহ করেছেন, হাতে সাক্ষী দিবে। আমার বন্ধুগণ, পায়ে সাক্ষী দিবে। এই জন্য আমার বন্ধুগণ, বাঁচার কোনো উপায় নাই যে আপনি বাঁচবেন, এই উপায়টা আপনার হবে না। এই জন্য আশিকে বলেছে, ওরে হাসি হাসি গেল দিন কান্দিয়া কুল পাইবা না হবে না। হাত তুলে বলেন ঠিক কিনা? চিল্লায় বলেন ঠিক কিনা? হাসি হাসি গেল দিন কান্দিয়া কুল পাইবা।